পৃথিবীতে সবচেয়ে মধুর এবং পবিত্র সম্পর্ক হচ্ছে ভাই বোনের সম্পর্ক। এর চেয়ে মধুর সম্পর্ক আমার মনে হয় না পৃথিবীতে দ্বিতীয়টি আর আছে।
Flashback.
Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। বিকালের নাস্তা নিয়ে সবারই কত কথা, কি খাবো, কি বানাবো, কি খাবে বাচ্চারা, সব মায়েদের একটাই চিন্তা। তাই তো আপনাদের সাথে আমি শেয়ার করবো আজ খুবই মজাদার একটা বিকেলের নাস্তা।
আজকে
প্রথমে আমি দুই কাপ ময়দা নিয়ে নিলাম, তার মধ্যে লবণ আর হচ্ছে হাফ টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে মিশিয়ে নিলাম। তারপরে এটা আমি রেস্টে রেখে দিলাম এক ঘন্টার জন্য। আর এদিকে আমি আলু সিদ্ধ করে আলুটা একটু চটকিয়ে নিলাম। এর মধ্যে আদা, রসুন, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া দিলাম, আর হচ্ছে ধনে পাতা দিলাম, কর্নফ্লাওয়ার দিলাম, আর শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তারপর সবগুলো একসাথে আমি মিক্সড করে একটা আলু ভর্তার মতো করে শেপ করে রেখে দিলাম। আর এদিকে আমি যে ডোটা বানিয়েছিলাম ময়দা দিয়ে, সেটাও আমার এক ঘন্টা রেস্ট হয়ে গেল। প্রথমে আমি রুটিগুলো বানিয়ে নিব। আমি এখানে দুই তিনটা ডিজাইন করে বানাবো, সেজন্য আমি প্রথমে দুইটা রুটি বানিয়ে দুইটা রুটি দিয়ে প্রথমে একটা ডিজাইনের নাস্তা বানাবো, তারপরে আবার রুটি বানিয়ে আবার আরেকটা ডিজাইনের নাস্তা বানাবো।
পৃথিবীতে
পৃথিবীতে সবচাইতে মধুর সম্পর্ক হচ্ছে ভাই বোনের সম্পর্ক। এর চেয়ে মধুর সম্পর্ক আমার কাছে আর কিছু মনে হয় না। এ ধরনের সম্পর্ক আছে বলেই পৃথিবীটা এত সুন্দর। আমি যে রুটিগুলো বানিয়েছিলাম, প্রথমে একটা রুটির উপরে কিন্তু আমি আলু দিয়ে দিয়েছি, এর উপরে আমি আরেকটা রুটি দিয়ে তারপরে এটা একটু বেলে নিব। বেলে নিয়ে তারপরে দেখতে পারবেন কত সুন্দর সুন্দর আমি নাস্তা বানালাম। বেশ কয়েকদিন ধরে জনপ্রিয় একজন কন্টেন্ট ক্রিয়েটর, ওনাকে দেখলাম সুন্দর সুন্দর কমেডি ভিডিওগুলা দিয়েছে।
খুব
আসলে এগুলা দেখলে মনটাও ভালো হয়ে যায়। আর সেইখানে ছিল বাবা মেয়ের সম্পর্ক, ভাই বোনের সম্পর্ক। এখন আশ্চর্য একটা বিষয় হচ্ছে তারা নাকি এখন হাজবেন্ড ওয়াইফ। তারা যদি হাজবেন্ড ওয়াইফ হয়েই থাকে তাহলে হাজবেন্ড ওয়াইফের মধ্যে যে সম্পর্কটা থাকা দরকার সে সম্পর্কটা ওনাদের বজায় রাখা উচিত ছিল। এখানে বাবা মেয়ের সম্পর্ক বা ভাই বোনের সম্পর্ক দিয়ে কোনো কন্টেন্ট তৈরি করার কোনো দরকারই ছিল না। একজন সুস্থ মস্তিষ্ক মানুষের কোনোদিনই এই ধরনের কন্টেন্ট তৈরি করার মতো মন মানসিকতা থাকবে না। একজন অসুস্থ পাগল ছাগলই এই ধরনের কন্টেন্ট তৈরি করে থাকে। বিকেলে যদি এই ধরনের নাস্তা বাচ্চাদেরকে বানিয়ে দেওয়া হয় বা বড়রাও এই ধরনের নাস্তা খেয়ে থাকে তাহলে কিন্তু তাদের খুবই ভালো লাগবে। আমি এই নাস্তাটার নাম দিয়েছি হচ্ছে শিমফুল। আপনারা কে কি নাম দিবেন সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখতে কত সুন্দর লাগছে, তাই না? এই ডিজাইনটা আমি আরো কিছু পিস বানিয়ে নিব, আর বানিয়ে এগুলো আমি ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিব। আপনারা চাইলে যখন ফ্রি থাকেন তখন এই ধরনের নাস্তাগুলো বানিয়ে ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিতে পারেন এক থেকে দুই মাসের জন্য। তাহলে পরবর্তীতে খেতে মন চাইলে বা হঠাৎ করে কোনো গেস্ট চলে আসলে তাকে কিন্তু এই নাস্তাটা দিয়ে আপ্যায়ন করতে পারেন। আরো এক্সট্রা একটা রুটি ছিল, সেই রুটিটা দিয়ে আমি নতুন আরেকটা ডিজাইনের নাস্তা তৈরি করব।
তাহলে কি করতে হবে, প্রথমে কিন্তু আমি বোতলের একটা ক্যাপ মাঝখানে দিয়ে দিলাম আর আলু ভর্তাটা পুরোটাতে আমি সাজিয়ে দিলাম। বোতলের ক্যাপটা উঠিয়ে নিলাম আর চাকু দিয়ে পিৎজা সাইজ করে কেটে নিলাম। আর এখন আমি রোল রোল করে এভাবে বানিয়ে নিব। একটা একটা করে আমি সবগুলো বানিয়ে নিলাম। আর এইখানে কিন্তু বানাতে খুব বেশি কষ্ট লাগে না, একদম সহজভাবে এটা বানানো যায়। এখন বলতে হবে কার কাছে কোন ডিজাইনটা বেশি ভালো লেগেছে। ফ্রিজে সংরক্ষণ করতে হলে প্রথমেই কিন্তু একটা প্লেটের মধ্যে এইভাবে করে রেখে দিবেন ডিপ ফ্রিজে। যখন একটু শক্ত হয়ে যাবে তখন এগুলো উঠিয়ে জিপার ব্যাগে আপনারা এটা সংরক্ষণ করে সুন্দর করে রাখতে পারবেন। কার কাছে এই নাস্তাটা কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, নাস্তাটা যদি আপনাদের মনে হয় যে পছন্দ হয়েছে, সহজ মনে হয়, তাহলে কিন্তু অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আমার পেজের রিচ বাড়ানোটা হচ্ছে আপনাদের দায়িত্ব, প্লিজ সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।